ওয়াকফ আইন বাতিলের দাবিতে অগ্নিগর্ভ হয়ে উঠল সুতি। সুতি থানার সাজুর মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে আন্দোলনকারীরা। পুলিশকে লক্ষ্য করে শুরু হয় ইটবৃষ্টি। বেশ কিছু দোকান ও বাইক ভাঙচুর করা হয়। পুলিশও পাল্টা কাঁদানে গ্যাস ছোড়ে। প্রায় ঘন্টা তিনেক ধরে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে আগুন জ্বালিয়ে বিক্ষোভ চলতে থাকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. ওয়াকফ আইনের প্রতিবাদে সামশেরগঞ্জ হয়ে উঠল রণক্ষেত্র। গত মঙ্গলবারই এই একইভাবে ওয়াকফ আইনের প্রতিবাদে অগ্নিগর্ভ হয়ে উঠেছিল জঙ্গিপুর। ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে জঙ্গিপুরের পরিস্থিতি। ঘটনার চার দিনের মধ্যে এই একই ইস্যুতে উত্তপ্ত হয়ে উঠল সামশেরগঞ্জ। শুক্রবার সামশেরগঞ্জের ট্রাফিক মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় আন্দোলনকারীরা। পুলিশ অবরোধ তুলতে গেলে পুলিশকে লক্ষ্য করে শুরু হয় ইট বৃষ্টি। বেশ কিছু বাড়িঘরও ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। বেশ কয়েকজন পুলিশকর্মী আহতও হয়েছে। ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ র্যাব। উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.